আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত আজকে ভিডিওতে আলোচনা করব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সর্বশেষ আপডেট নিয়ে। তো বন্ধুরা, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং নতুন সার্কুলার কবে আসতেছে, কতগুলো পদে পরীক্ষা হতে পারে, পরীক্ষা পদ্ধতি কি, কবে নাগাদ পরীক্ষা হবে, সেই টোটাল ইনফরমেশন আজকে ভিডিওতে দিব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। দেখুন, এটা আপনার এই প্রজ্ঞাপনটি প্রকাশিত করা হয়েছে আপনার এই যে তেরো মে দুই হাজার পঁচিশ, মানে আজকের দিনে আপনার এটা প্রকাশিত করা হয়েছে। দেখুন, এখানে আপনার যে একটি ছাড়পত্র দিয়েছে, এখানে কি লেখা আছে দেখুন, যে তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রধান ও সহকারী শিক্ষকদের শূন্য পদের তথ্য প্রেরণ। মানে আমি আবার বলতেছি যে আপনার তিরিশ জুন, দেখুন এই যে তিরিশ জুন তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রধান ও সহকারী শিক্ষকের শূন্য পদের তথ্য প্রেরণ। মানে আপনার তিরিশ জুন পর্যন্ত যে আপনার সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক যে শূন্য পদগুলো রয়েছে, সেই পদে কোন মানে কোন জেলায় কতগুলো পদ ফাঁকা রয়েছে সেই তথ্য প্রদান করার জন্য বলা হয়েছে। তা আপনারা এই আপনার নোটিশটি বিস্তারিত দেখলে বুঝতে পারবেন যে সেটা মূলত আসলে কি বলা হয়েছে। আপনি বিস্তারিত যদি পড়েন, এই যে এখান থেকে একটু পড়লে আপনি সহজে বুঝতে পারবেন যে এখানে আসলে মূলত কি বলছে। দেখুন, বলা হয়েছে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ একটি চলমান প্রক্রিয়া। এ প্রক্রিয়া সম্পন্ন করতে তিরিশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রধান ও সহকারী শিক্ষকের শূন্য পদে হালনাগাদ তথ্য প্রয়োজন। আগামী বিশ পাঁচ, দেখুন এটা ভালো করে, আগামী বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ইমেল, এই যে আপনার ইমেল ঠিকানা দিচ্ছে, ইমেল এ ছক মোতাবেক তথ্য প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো দেখুন, এই ছক মোতাবেক আপনাদের তথ্য প্রেরণ করা হবে, এরপরে আপনার সার্কুলার প্রকাশিত হবে। তো আপনারা অনুমান করতে পারতেছেন যে আপনার নতুন যে সার্কুলারটি, নতুন সার্কুলার আনুমানিকভাবে আপনার জুলাই বা আগস্টে আসবে। আশা করা যাচ্ছে জুলাই বা আগস্টে চলে আসবে, মানে অতি দ্রুতই আপনার প্রাইমারি কোনো একটি সার্কুলার আসতে চলেছে এবং সার্কুলারটি বড় ধরনের একটি সার্কুলার হবে বলে আশা করা যাচ্ছে। প্রায় চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার লোক হতে পারে আপনার টোটাল সার্কুলারে। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা আপনাদের এটা তো জানেন উপজেলা ভিত্তিক, তো যারা এখানে আসলে আপনার চাকরি ভালো লাগে বা প্রাইমারি চাকরি করতে চান তাদের এখনই হচ্ছে প্রস্তুতি নেওয়ার সময়। এখন যদি প্রস্তুতি নিতে থাকেন ইনশাল্লাহ, তাহলে আপনারা চাকরি সহজে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের আরো আপডেট পেতে চাইলে আপনার প্রাইমারি না শুধু বাংলাদেশ সরকার চাকরির ক্ষেত্রে সকল ধরনের ইনফরমেশন যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।